আপনারা তো কি করছেন, বেশিরভাগই যেগুলো ইসলামিক ভিডিও আপনারা দেখবেন না, যেগুলো গায়র ইসলামিক সেগুলা দেখবেন, যেগুলা দেখা না যায় যে হারাম, গান বাজনার কাছে আপনারা যাবেন। সাবধান হয়ে যান, এগুলার মধ্যে যদি মোবাইলের মধ্যে থেকে যান তাহলে আপনার কবর, হাসর, পুলসিরাত, মিজান আপনি বরবাদ করে দিবেন, আমরা বরবাদ করে দেব। মোবাইল থেকে আপনারা ভালো ভালো জিনিস শিখবেন বেরাদারান ইসলাম। তাই আপনাদেরকে বলছি বাবাজি ভাই বোনেরা আমার, অপর্দানসী মায়েরা আমার, আপনারা বেশি বেশি করে যেগুলো ইসলামিক ভিডিও সেগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তাহলে বেরাদারান ইসলাম সাবের ভাগীদার হবেন। যদি দেখে ভিডিওটা সবাই যদি দেখে তাহলে নিশ্চয়ই তারা ওই যেগুলো নোংরা ছবি সেগুলো মোবাইলের মধ্যে দেখবে না। আর যদি দেখে তাদের কবরের ভিতরে এইভাবে বেরাদার ইসলাম বিষাক্ত সাপ এসে তাদেরকে আযাব দিবে। আমি যেটা বললাম এটা চলন্ত বেরাদার ইসলাম দুনিয়ার একটা বাস্তব ঘটনা, যা সোশ্যাল মিডিয়ার মধ্যে এখনো দেখানো হচ্ছে। বেরাদার ইসলাম তার কবরের আযাব কেন জানেন না? জানেন না ওই নোংরা ছবি দেখার কারণে। আমি অনুরোধ করছি হাত জোর করে বাবাজি ভাইরা, আপনার কোনোদিন এমন নোংরা ছবি দেখবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকাল হামদু ইয়া আল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম সামিউন হযরত বিরাদারান ইসলাম, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বর্তমান জামানার একটি জানাজার সত্য ঘটনা নিয়ে, যে বেরাদারান ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন ফায়সালা তার সঙ্গে কি করেছিলেন। অ বেরাদারান ইসলাম, একজন আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম, যে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন যে পবিত্র কালামুল্লাহ শরীফকে, একটা মেয়ে পবিত্র কোরআন পাককে পরিপূর্ণ হিফজ করে নিয়েছিল, ইয়াদ করে নিয়েছিল, তার সিনার মধ্যে পবিত্র কোরআন পাক মুখস্থ। বেরাদার তার বাবা ছিল না, তার শুধু একটা বুড়ি আম্মা জান ছিল। ওই লেখানা পরিষ্কার পরিষ্কারিনী ছিল, মুত্তাকিনী ছিল, পাঁচ ওয়াক্তের নামাজ কোনোদিন কাজা করতো না করতো না। ও বেরাদার ইসলাম, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত তার দ্বারাই কাজা হয় নাই। কিন্তু বেরাদার ইসলাম বড় আফসোসের বিষয়, তার কথাখানা বলতে গিয়ে আমার গা শিউরে ওঠো। বেরাদার ইসলাম, এহেন অবস্থায় একদিন ওই বুড়ি আম্মার হাফিজে কোরআন মহিলাখানা মেয়েখানা বেরাদারান ইসলাম বাইরে ঘুরতে যায়, আর বেরাদারান ইসলাম আর আসার পথে কিন্তু তাড়াতাড়ি ফেরত হয়ে আসে নাই। তার আম্মা জান ব্যতিব্যস্ত হয়ে যায় যে আমার মেয়ে এখনো পর্যন্ত কি করছে, কেন বাড়িতে ফেরত হয়ে আসে নাই, কেন ফেরত হয়ে আসে নাই। তার বাড়ির পাশে বেরাদারান ইসলাম ওই মহিলা যে মেয়েখানার একজন চাচা যান ছিল, তার আম্মা বলছে, ভাই আমার মেয়ে যে বাইরে গেছে এখনো পর্যন্ত বাড়িতে ফেরত হয়ে আসে নাই, কি ব্যাপার কি হলো, চলো না একটু খোঁজাখুঁজি করে দেখি কোথায় গিয়েছে আমার মেয়েখানা। আমার শুধুমাত্র একখানা মেয়ে কেন এখনো পর্যন্ত বাড়িতে ফেরত হয়ে আসে নাই। ও বেরাদারান ইসলাম মুসলমান ভাইরা, একটু সুন্দর মনে শ্রবণ করবেন, শুনবেন। এবার যখন এমন অবস্থায় খুঁজতে বের হবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, মেঘ লেগে বৃষ্টি চলে আসলো, একটু তিনারা থেমে গেলেন। এবার যখন বৃষ্টি আবার থামলো, তারা খোঁজাখুঁজির জন্য বাইরে বের হলো। এবার বেরাদারান ইসলাম যেতে যেতে রাস্তার মধ্যে গিয়ে দেখছেন তার মেয়েখানা রাস্তার ধারে পড়ে আছে। বেরাদারান ইসলাম তার আম্মা কাঁদে যায়, কেঁদে যায়, আমার মেয়ের অবস্থা এমন কি করলো। মানুষ মনে করলো হয়তো রাস্তায় যেতে যেতে কোনো গাড়ি বা কোনো কিছু টক্কর মেরে দিয়েছে, তাকে লাগিয়ে দিয়েছে, তার কারণে পড়ে গেছে, কিন্তু তার নাড়ি চলতেছিল। এমন অবস্থায় তাড়াতাড়ি করে তাকে হাসপাতালের দিকে নিয়ে যাওয়ার জন্য যখন গাড়িতে ওঠাই, অ বেরাদারান ইসলাম নিয়ে যেতে যেতে ওই হাফেজে কোরআনের ইন্তেকাল ঘটে যায়, ইন্তেকাল হয়ে যায়। বেরাদারান ইসলাম তার আম্মা যেন অঝর নয়নে কাঁদে, তাকে হাসপাতাল নিয়ে যাওয়া হলো না। বুড়ি আম্মা অঝর নয়নে কেঁদে যায়। বেরাদারান ইসলাম এবার তাকে কি করলো, সেখান থেকে বাড়ি নিয়ে আসা হলো। বেরাদারান ইসলাম এবার সকল মানুষ বলছে, গ্রামের এলাকার মানুষ বলছে, যত তাড়াতাড়ি করে হয়, যেহেতু মারা গেছে, অত্যন্ত ভালো মেয়ে ছিল, অত্যন্ত ভালো মেয়ে ছিল, পবিত্র কোরআন পাকের হাফিজ ছিল। কিন্তু বেরাদারান ইসলাম তার আম্মা জান বলছে যে আমার মেয়ে সবসময় পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো, তাহাজ্জুদ গুজার ছিল, পবিত্র কোরআন পাকের হাফেজা মেয়ে, ইন্তেকাল ঘটেছে, মা সহ্য করতে পারে না, কেঁদে যায়। বেরাদারান ইসলাম তাকে গোসল দেওয়া হলো, গোসল দিয়ে কাফন পরানো হলো।
আর কাফন পরানোর পর যখন ওই খাটিয়ার উপরে বেরাদার ইসলাম তাকে শোয়াই দেওয়া হলো, তাকে কবরস্থানে নিয়ে যাবে, জানাজার নামাজ পড়বে আর তাকে দাফন করবে। বেরাদার ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, ওই জানাজার মধ্যে একটা বিষাক্ত ভয়ঙ্কর সাপ চলে আসলো আর তার জানাজার খাটের মধ্যে চড়ে তাকে লিপটিয়ে ধরলো। মানুষ অনেক হাঁটানোর চেষ্টা করলে কিন্তু সাপ সেখান থেকে যায় না। মানুষেরা বলতে শুরু করে দিল, তোমার মেয়ে হতে পারে কোরআন শরীফের হাফিজ, হতে পারে তাহাজ্জুদের নামাজ গুজার, পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারে, কিন্তু তোমার মেয়ে ভালো ছিল না। যদি তোমার মেয়ে ভালো থাকতো, তারা দিতে শুরু করলো, মানুষের মুখ বন্ধ করে রাখা যায় না, যায় না। যার মুখে যেটা আসছে সে সেটাই বলে যায়। কিন্তু বেরাদার ইসলাম এহেন অবস্থায় সাপকে অনেক ভাগানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সাপ সেখান থেকে যাচ্ছে না, তাকে লিপটে ধরে আছে। বেরাদার ইসলাম অলৌকিক ঘটনা, মানুষ তাজ্জুবে পড়ে গেল, চারদিকে শোরগোল হয়ে গেল যে অনক হাফিজ কোরআন যে ইন্তেকাল করেছে, তার জানাজার মধ্যে একখানা ভয়ঙ্কর সাপ তাকে লিপটে ধরে আছে, দুনিয়ার জমিনে তাকে আযাব দিতে শুরু করেছে। বেরাদার ইসলাম দুনিয়ার জমিনে তাকে আযাব দিতে শুরু করেছে। মানুষের মুখে মুখে কথা হয়ে গেল, কিন্তু বেরাদার ইসলাম অনেক ভাগানোর চেষ্টা করার পর সাপটা সেখান থেকে গেল না। ওইভাবেই তার জানাজা পরে তাকে কবরস্থ করা হলো, কবরের মধ্যে ওই সাপ সহ তাকে দাফন করা হলো। বেরাদার ইসলাম বলতে গিয়ে আমার শরীরের লোমগুলা পর্যন্ত খাড়া হয়ে যায়, আতঙ্ক লাগে। অ বেরাদার ইসলাম, দুনিয়ার জমিনে সাপের আযাব, দুনিয়ার জমিনে সাপ, আর সেই সাপ সহ তাকে কবরের মধ্যে রাখানো হলো। ও বেরাদার ইসলাম, ওইভাবে রাখানোর পর যখন তাকে কবর থেকে উঠে বেরাদার ইসলাম মানুষ আবার তাকে তার মাটি পরিপূর্ণ করলো। পরিপূর্ণ হওয়া মাত্রই মানুষ দোয়া করবে, দোয়া করবে। এহেন অবস্থায় গাইবি থেকে আবার কিছু সাপ তার কবরের উপরে ঘোরাফেরা করতে শুরু করে দিল, বিষাক্ত বড় বড় ভয়ঙ্কর সাপ। মানুষ আরো ভয়ে ভীত হয়ে গেল, ব্যাপারটা কি? বেরাদার ইসলাম মানুষ তার ব্যাপারে অনেক সন্দেহ করতে শুরু করলো, হয়তো মহিলাখানা ভালো ছিল না, মেয়েটা ভালো ছিল না। তার মেয়েকে সকলে মিলে গালি দিতে শুরু করে দিল যে তোমার মেয়েকে তুমি ভালো করে দেখে রাখতে পারো নাই, না হলে দুনিয়ার জমিনে তার আযাব কবরস্থ করলাম, সাপ তাকে ছাড়ে নাই, সাপ সহ কবরের ভিতরে ঢুকালাম, আবার কবরের উপরেও আবার সাপ চলে আসলো।
অ বেরাদারান ইসলাম, মানুষ দোয়া করে, তার আম্মা জান দোয়া করে, কিন্তু বেরাদারান ইসলাম কোনো কাজ হয় না। তার আম্মা জান অঝর নয়নে কান্না করে বাড়িতে গিয়ে অ বেরাদারান ইসলাম পবিত্র কোরআন পাকের তিলাওয়াত করে, কিন্তু বেরাদারান ইসলাম এমন তাহাজ্জুদ গুজার, তাকে যে দাফন করা হলো, তার আম্মা জান তাকে যে দাফন করলেন নতুন কাফন দিয়ে দাফন করলেন না, যে কাপড় পরে সে তাহাজ্জুদের নামাজ পড়তেছিল ওই তা ওই কাপড় পরাই বেরাদার ইসলাম তাকে দাফন করা হলো। আ বেরাদার ইসলাম, বাবাজি ভাইরা বোনেরা আমার কান খুলে শুনবেন, একটু অন্তরের মন দিয়ে শ্রবণ করবেন। তার আম্মা জান কাঁদে, তার জন্য দান খয়রাত করে, এই দান করতে করতে তার জায়গা জমি টাকা পয়সা সমস্ত কিছু বিলীন করে দিল নিজের মেয়ের জন্য, যে হে আমার রব, তার কবরের উপরে যে বড় বিষাক্ত বিষাক্ত সাপ আছে, ভিতরে কি হয় না হয় জানি না জানি না, কিন্তু তার কবরের উপরেও সাপ মওলা গো, এই সাপকে তুমি দূরীভূত করে দাও। বেরাদার ইসলাম ফাতিহা মিলাদ খানে অনেক কিছু করে, ও বেরাদার ইসলাম মিলাদ করে যায় মিলাদ করে যায়, কিন্তু তার বেরাদার ইসলাম কোনো কিছু আসর হয় না। মা গাছতলায় চলে আসলো, বড় বেরাদার ইসলাম বিল্ডিং থেকে গাছতলায় চলে আসলো, সমস্ত কিছু তার মেয়ের নামে দান করে যায়, কিন্তু সাপ কবর থেকে যায় না। কিছুদিন অতিবাহিত হয়ে গেল, এইভাবে মা কান্না করে আর মানুষ টানা দেয়। ও বেরাদার ইসলাম, তার একজন বান্ধবী ছিল যে হাফিজে কোরআন যে মারা গিয়েছে, তার একজন বান্ধবী ছিল, তার সঙ্গে দেখা করতে আসলো, সে জানে না যে সে মারা গেছে। ও বেরাদার ইসলাম, এটাই হচ্ছে মেন জানার বিষয়। মানুষ জিজ্ঞাসা করছে তার আম্মা জানকে, আলিম ওলামারা এসে জিজ্ঞাসা করছে তার আম্মা জানকে, তোমার মেয়ে এমন কি কুকর্ম করেছিল, এমন কি খারাপ কাজ করেছিল, বলো না আম্মা জান, বলো না এমন কি খারাপ কাজ করেছিল। তার আম্মা জান বলেন, আমি আমার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার মেয়েকে একটা গুনার কাজ করতে পর্যন্ত দেখি নাই, দেখি নাই, আমি কেমন করে বলবো, আমি তো জানি না। তার আম্মা জান জানছে না যে সে কি গুনাহের কাজ করেছে। ও বেরাদার ইসলাম, ওই হাফিজ কোরআনের একজন বান্ধবী যখন ঘুরতে আসলো, তার আম্মা জান সমস্ত কাহিনী খুলে বলল, শোনো না, তোমার বান্ধবীর ব্যাপারে তুমি কি জানো, তোমার বান্ধবী কেমন ছিল? বেরাদার ইসলাম, তার আম্মা জান বললেন, তাকে যখন আমরা দাফন করতে যাই, ওই জানাজার সময় তার কাছে একটা সাপ এসে তাকে লিপটিয়ে ধরেছিল, ভয়ঙ্কর সাপ, সে গেল না, ওই অবস্থায় তাকে দাফন করলাম, আর এখনো পর্যন্ত তার কবরের উপরে অনেকগুলো সাপ ঘিরে আছে।
ও বেরাদার ইসলাম, তার বান্ধবী কোনো কথা না শুনে তার বান্ধবী বেরাদার ইসলাম বলে সে কোন ঘরে থাকতো, ডাইরেক্ট এসে ঘরে ঢুকে গেল। আর বেরাদার ইসলাম ঘরে ঢুকে সে বিছানায় এদিক সেদিক করতে শুরু করে দিল, বিছানার ভিতরে কি যেন খুঁজতে শুরু করে দিল। যে মহিলাখানা মারা গেছে তার আম্মা জান বারবার করে জিজ্ঞাসা করে, বলো তুমি এমন কি খুঁজতেছো, আমার মেয়ের কি খুঁজতেছো? বেরাদ ইসলাম কিছু পাওয়া যায় না। এই খোঁজাখুঁজি করতে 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 হঠাৎ করে বেরাদার ইসলাম ওই বিছানার ভিতর থেকে একটা মোবাইল পাওয়া গেল, মোবাইল পাওয়া গেল। বেরাদার ইসলাম ধ্যান দিয়ে শুনবেন, একটা মোবাইল পাওয়া গেল। আর যখন মোবাইল খানা পাওয়া গেল, মেয়েটা যেন কি সঙ্গে সঙ্গে মোবাইলটা খুলে বেরাদার ইসলাম কি ডিলিট করতে শুরু করে দিল। ডিলিট করে যায়, ডিলিট করা যখন শেষ হয়ে গেল, বেরাদার বেরাদার ইসলাম সঙ্গে সঙ্গে তার কবরে গিয়ে দেখা যায় এদিকে মোবাইল থেকে তার কি যেন ডিলিট করা হলো, আর ওদিক কবর থেকে তার সাপ নেমে আস্তে আস্তে গায়েব হয়ে গেল। তখন মানুষেরা তার বান্ধবীকে ঘিরে ঘিরে বলে, বোন বলো না, এমন কি তার মোবাইলের মধ্যে ছিল যে মোবাইল থেকে তুমি ডিলিট করে দিলেন আর তার কবর থেকে সাপ নেমে চলে গেল, বলো না। বেরাদার ইসলাম তার বান্ধবী তখন অঝর নয়নে কান্না করতে করতে বলে, সে মোবাইলের মধ্যে তার কিচ্ছু ছিল না, কিন্তু এমন কিছু জিনিস ছিল, এমন কিছু জিনিস ছিল, নোংরা নোংরা তার ফিল্ম ছিল, নোংরা নোংরা এমন কিছু অডিও ছিল, কিছু ভিডিও ছিল। এই নোংরা ভিডিওর আর অডিওর কারণে এ যখন শেয়ার করতো, ভালো ভিডিও শেয়ার করতো না, সব সময় নোংরা ভিডিও মোবাইলের মধ্যে দেখতো, তার কারণে তার কবরের মধ্যে আযাব। এবার বেরাদার ইসলাম আপনারা চিন্তা করুন, এবার আমাদের মোবাইল বর্তমান জামানায় সবার হাতে হাতে বড় বড় মোবাইল, কিন্তু বেরাদার ইসলাম আমরাও যদি সেইভাবে যদি মোবাইলের মধ্যে কোনো নোংরা ফিল্ম বা নোংরা কোনো অডিও বা কোনো ভিডিও দেখি বেরাদার ইসলাম শুনি শ্রবণ করে, তাহলে বেরাদার ইসলাম হাফিজে কোরআন, পাঁচ ওয়াক্তের নামাজি, তাহাজ্জুদের নামাজ গুজার, তারপরে তার কবরের মধ্যে বিষাক্ত ভয়ঙ্কর সাপ এসে বেরাদার ইসলাম তাকে দংশন করে, আর তার উপরেও সব পৃথিবীর জমিনে তাকে আযাব দিতে যদি শুরু করে দেয়। আর আজকে বেরাদার ইসলাম সাবধান হয়ে যান মা বোনেরা, বাবাজি ভাইরা আমার, আপনাদের কাছে যদি মোবাইল থাকে আপনারা এমন কোন নোংরা জিনিস দেখবেন না মোবাইলে, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি নারাজ হয়ে যায়। আর বেরাদার ইসলাম আপনারা তো কি করছেন, বেশিরভাগই যেগুলো ইসলামিক ভিডিও আপনারা দেখবেন না, যেগুলো গায়র ইসলামিক সেগুলা দেখবেন, যেগুলা দেখা না যায় যে হারাম, গান বাজনার কাছে আপনারা যাবেন, সাবধান হয়ে যান। এগুলার মধ্যে যদি মোবাইলের মধ্যে থেকে যান, কবর হাসর পুলসিরাত মিজান আপনি বরবাদ করে দিবেন, আমরা বরবাদ করে দেব।
মোবাইল থেকে আপনারা ভালো ভালো জিনিস শিখবেন বেরাদারান ইসলাম। তাই আপনাদেরকে বলছি বাবাজি ভাই বোনেরা আমার, অপর্দানসী মায়েরা আমার, আপনারা বেশি বেশি করে যেগুলো ইসলামিক ভিডিও সেগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তাহলে বেরাদারান ইসলাম সাবের ভাগীদার হবেন। কারণ এই ভিডিওটা সবাই যদি দেখে তাহলে নিশ্চয়ই তারা ওই যেগুলো নোংরা ছবি সেগুলো মোবাইলের মধ্যে দেখবে না। আর যদি দেখে তাদের কবরের ভিতরে এইভাবে বেরাদ ইসলাম বিষাক্ত সাপ এসে তাদেরকে আযাব দিবে। আমি যেটা বললাম এটা চলন্ত বেরাদার ইসলাম দুনিয়ার একটা বাস্তব ঘটনা, যা সোশ্যাল মিডিয়ার মধ্যে এখনো দেখানো হচ্ছে। বেরাদার ইসলাম তার কবরের আযাব কেন জানেন না? জানেন না ওই নোংরা ছবি দেখার কারণে। আমি অনুরোধ করছি হাত জোর করে বাবাজি ভাইরা, আপনার কোনোদিন এমন নোংরা ছবি দেখবেন না।